ভাবি, আপনার বাসার সামনে একটা গাই গরু বান্ধা দেখলাম, এখন কি গরু পালবেন নাকি?
অরুণ ভাই, আপনার বাইরে কুরবানির গরু কিনতে পাঠাইছিলাম, দামরা বেড়া একটা গাই গরু কিনে নিয়ে আইছে।
এইটা কোনো কথা ভাই, গাই গরু আর দামরা গরু চেনে না, তা আপনি একটু শিখিয়ে দিতেন।
অরুণ ভাই, বারবার শিখাইয়ে দিছি, গরু কেনার সময় লেজ জাগায় দেখে তারপর কিনবা।
গরমের ছুটিতে মা আসতিছে, দুই একদিনের ভিতরে এসি কিনে নিয়ে আইসো।
আলমারিতে টাকা রাখা আছে, তুমি গিয়ে নিয়ে আসো। আর শোনো, আগুন নিবানোর একটা সিলিন্ডারও নিয়ে আইসো।
আগুন নিভানোর সিলিন্ডার? আগুন নিভানোর সিলিন্ডার দিয়ে কি হবে?
যে গরম পড়ছে তাতে কি এসিতে কাজ হবে? তার উপর আবার তোমার মা আসতেছে, যে কোনো সময় আগুন লাগতে পারে।
খতম।
মহিলা আমার জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আর তুমি আমার জীবন দোজক বানাই ফেলছো।
তোরা যদি ক্যালেন্ডার হইতিস প্রত্যেক বছর পাল্টাইতাম।
আর তুমি যদি আদা হইতা, কসম তোমারে প্রত্যেকদিন পুতো দিয়ে যাস্তাম। আমাদের বিয়ে পড়াইছে কাজী সাহেবকে কত টাকা দিছো?
কাজী সাহেব বলল চেহারা বিবেচনা করে যা মনে চায় তাই দেন।
আমি শুনতে চাইছি কাজী সাহেবকে কত টাকা দিছো?
একশো টাকা দিছি।
আমার চেহারা এত খারাপ যে একশো টাকা দিছিস?
আর কাজী সাহেব যে আশি টাকা ফেরত দিছে।
কি?
আচ্ছা ভাবি, বলেন তো শীতকালে মানুষ ঘামে কখন?
ছি, এগুলো কি বলেন? আমি কখনো ঘামি নাই। আপনি কখনো ঘামছিলেন নাকি?
একবার সুমা বৌদির হাত ধরছিলাম, বউ দেখে ফেলাইছিল, তখন ঘামছিলাম।
আপনি যখন হাত ধরছেন সেটা ভাবি কি আমি দেখাইছি।
খতম, বাই বাই।
বিয়ে করে না পাইলাম সুখ, না পাইলাম শান্তি।
কি বলো এইগুলা? আমি আমার নিজের থেকেও তোমাকে বেশি ভালোবাসি।
তাই নাকি? তা কতটা ভালোবাসো শুনি?
এতটাই ভালোবাসি যে তোমার জন্য জীবনও দিয়ে দিতে পারি।
মরতে হবে না, পারলে আমার সারা জীবন সহ্য করে দেখাও।
পরে বিয়া হরিয়া মোর জীবনটা টানা টানা করিয়া লাইছি।
অমাতারি অত কও কি আয়, মুই তোর লাগে কি হরি নাই?
বাল হরছেন, আজ পর্যন্ত মোর লাগে একটা রোমান্টিক কথা কইছেন?
বালের রোমান্টিক কথা কমু? কোলে মাথা রাইকে রোমান্টিক কথা কইতে গেলে তুই মাথার উহুন বাজতে শুরু করো। ভাবি, আপনাকে দেখতে না পিচি পিচি লাগতেছে।
আরে কি বলেন, আমার তিনটা বাচ্চাও আছে।
বলেন কি, তাই নাকি? তা ওদের বয়স কত?
একটা দুই বছর, একটা আড়াই বছর, একটা তিন বছর।
ও আচ্ছা।
ভাই কই যেতেছেন?
ভাই বাজার হইতেছি, প্রধানমন্ত্রী কইছে হারিকেন কিনবা।
কেন, আপনার ওদিকে মাঝে মাঝে কারেন্ট যায়?
আর বললেন না ভাবি, আপনাকে দেখি মাঝে মাঝে কারেন্ট যায় না?
না, আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না।
তাহলে তো আপনাকে ভাই থাকার দরকার।
আঙ্গ দিকে মাঝে মাঝে যায় না, মাঝে মাঝে আহে।
শুনো, আজকে তোমাকে একটা সত্যি কথা বলবো, তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য।
দেখো, মাসের শেষ, আমার কাছে বিষ খাওয়ার টাকাও নাই, আমি কিন্তু কোনো টাকা পয়সা দিতে পারবো না।
আরে টাকা লাগবে না, আমার বান্ধবীদের সামনে তুমি যে আমার সাথে এত সুন্দর ব্যবহার করো, আমার বান্ধবীরা বলে তোমার মতো হাজবেন্ড যদি তাদেরও থাকতো।
আরে বোকা, এই কথা শোনার জন্যই তো তোমার সাথে ভালো ব্যবহার করি।
Bye bye, tata, good bye.
আচ্ছা টুম্পা, আমি যদি মরে যাই তখন তুমি আমার এই ফোনটা দিয়ে কি করবা?
তোমার ফোন থেকে ইউটিউবটা তোমার ছেলেরে দিব, ফেসবুকটা তোমার মেয়েরে দিব, আর হোয়াটসঅ্যাপটা আমি রাখবো।
ইউটিউব ফেসবুক দিয়ে ছেলেমেয়েরা ইনকাম করে খেতে পারবে, তুমি হোয়াটসঅ্যাপ দিয়ে কি করবা?
যখন মেজাজ খারাপ হবে তখন তোমারে ফোন দিয়ে তোমার গুষ্টি উদ্ধার করব।
পেপারে আমার দাদির শ্রদ্ধাঞ্জলির ছবি দিতে বলছি, সাথে তুমি আমার মার ছবি কেন দিছো?
রিপোর্টার বলছে একটার সাথে একটা ফ্রি, তাই শাশুড়ির ছবিটাও দিয়েছি।
আরে গাধা, আমার মা তো মরে নাই, আমার মার ছবি কেন দিছিস?
ভালো করে দেখো, নিচে লেখা আছে অ্যাডভান্স শ্রদ্ধাঞ্জলি।